মহার্ঘ ভাতা সর্বশেষ খবর, সরকারি কর্মচারীদের জন্য 20% মহার্ঘ ভাতা জুলাই হতে কার্যকর হবে এমন সংবাদই প্রচার হয়েছে বিভিন্ন গণমাধ্যমে। কর্মকর্তাদের ক্ষেত্রে 15% আর কর্মচারীদের ক্ষেত্রে অর্থাৎ 11 থেকে 20 গ্রেডের ক্ষেত্রে 20% হারে এই মহার্ঘ ভাতা প্রদান করা হবে। পত্রিকা আসছে এমনভাবে যে আসলে আমরা কিন্তু জানি গত জানুয়ারিতে এই বিষয়টি নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছিল। কমিটি মূলত প্রতিবেদন দাখিল করেছে যে আসলে কত পার্সেন্ট বা কতটুকু মহার্ঘ ভাতা দেওয়া যায়। তো জুলাই মাসের যে ইনক্রিমেন্ট সেটি তো থাকবেই, এটি প্রত্যেক কর্মকর্তা কর্মচারী সবাই পাবে। তবে 1 জুলাই থেকে আরও একটি সিদ্ধান্ত আসছে, সেটি হচ্ছে আপনার প্রথম গ্রেড থেকে নবম গ্রেডের কর্মকর্তারা পাবেন হচ্ছে 15% মহার্ঘ ভাতা, আর দশম গ্রেড থেকে 20তম গ্রেডে যারা আছে তাদের ক্ষেত্রে এই মহার্ঘ ভাতার হার হবে 20%, অর্থাৎ 20% মহার্ঘ ভাতা পাবে। তো অনেকেই ভাবছেন যে 20% মহার্ঘ ভাতা আসলে কত আসবে। 20% মহার্ঘ ভাতা আসলে একেবারে নিম্ন গ্রেডে যারা ৮,২৫০ টাকা কেবলমাত্র যোগদান করবেন তাদেরকে হয়তো ১,৬০০ টাকার মতো, ১,৬৫০ বা ১,৬০০ টাকার মতো আসবে। তো এইখানে সর্বোচ্চ হয়তো বা ২,০০০ টাকা সর্বনিম্ন মহার্ঘ ভাতা প্রদানের বিষয় বা আলোচনা আসতে পারে। আমরা ২০১৩ সালের পে স্কেলের দিকে তাকালে দেখা যাচ্ছে যে সেখানে ১৫০০ টাকা সর্বনিম্ন মহার্ঘ ভাতা এসেছিল এবং সর্বোচ্চ কর্মকর্তাদের ক্ষেত্রে ৬,০০০ টাকা ছিল। এবার হয়তো বা ২,০০০ টাকা আসবে, আর হচ্ছে ওইদিকে ৭ থেকে ৮,০০০ টাকা সর্বোচ্চ বা কর্মকর্তাদের জন্য যেটি সেটি আসতে পারে। আর অন্যদিকে যে বিশেষ সুবিধা দেওয়া ছিল যেটি প্রণোদনা নামে পরিচিত, সেটিও কিন্তু আসলে ২০২৩ সালে দেওয়া হয়। তো ২৩ সালে সেই ১,০০০ টাকা কর্মচারীদের জন্য মূলত ছিল, কর্মকর্তাদের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ৩৯১০ টাকাও ছিল। তো এই টাকাটি সমন্বয় করে দেওয়া হবে, সমন্বয় করে দেওয়া হবে মানে মাইনাস করা হবে। অর্থাৎ মহার্ঘ ভাতা যদি নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য ২,০০০ টাকা করে, সেখান থেকে হয়তো ১,০০০ টাকা বাদ দিয়ে আর ১,০০০ টাকা বৃদ্ধি পাবে তাহলে মহার্ঘ ভাতা হিসেবে। আর যদি ২৫০০ টাকা সর্বনিম্ন বৃদ্ধি দেখায় মহার্ঘ ভাতার ক্ষেত্রে, কর্মচারীদের ক্ষেত্রে দেখা যাবে আরও ১,০০০ টাকা বাদ দিলে ১৫০০ টাকার মতো হয়তো বা বাড়তে পারে। তার মানে হচ্ছে ১,০০০ থেকে ১৫০০ সর্বোচ্চ এই টাকায় আসলে মহার্ঘ ভাতা হিসেবে বাড়তে পারে, তার চেয়ে বেশি বাড়বে বলে মনে হচ্ছে না। কারণ হচ্ছে আগের যে গেজেট, আগের যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনকে অনুসরণ করে হয়তো বা নতুন প্রজ্ঞাপন জারি করা হবে। তবে প্রজ্ঞাপন জারি হলে আসলে স্পষ্ট হওয়া যাবে যে আসলে কর্মচারীদের জন্য কত বাড়ছে, সেটি ২,০০০, ২৫০০ নাকি ৩,০০০। তো এটি আসলে দেখা যাবে। তো মূল যে ব্যাপারটি সেটি হচ্ছে বিশেষ প্রণোদনা বা এই যে বিশেষ সুবিধা যেটা আছে সেটি বাতিল হবে, মানে বিয়োগ হবে। আর বার্ষিক ইনক্রিমেন্ট এটি যথারীতি বহাল থাকবে। এটি মূলত এ পর্যন্ত জানা যাচ্ছে। পরবর্তী কোনো নির্দেশনা বা পরবর্তী কোনো সংবাদ পেলে অবশ্যই জানানো হবে। ধন্যবাদ।